বুঝছো?
ছাড় দেন ছেড়ে দেন না, কি জন্য একটা ইয়ে আছে কাকা,
না, আছে, অবশ্যই আছে। আল্লাহ ছাড় দেয়, ছাড় দেয়, ছেড়ে দেয় না।
কিন্তু ছেড়ে দেন না।
বুঝছেন? তা আল্লাহ পাক আসমান আল্লাহর, জমিন আল্লাহর, মানুষ আল্লাহর, সব কিছু আল্লাহর। আল্লাহর হুকুম মতো তুমি চলবা না, ঠিক আছে?
হ্যাঁ, উলট পালট করে বেড়াও তাহলে তো হবে না।
উলট পালট করে ফেলবা তুমি। এগুলা আড্ডি ভাঙ্গে ফেলাই দিবে না, আতুরে মুকুট নিয়ে বসে হয়েছে আল্লাহ পাক।
হ্যাঁ, আর মরণের ভয় তো করতেই হবে।
মরণ তো মরণ, ইহুদি খ্রিস্টান বৌদ্ধ যারা না ছাড়া যা একেবারে প্রতিটা মানুষ বিশ্বাস করে যে আমার মৃত্যু হবেই
তুমি হ্যাঁ, প্রতিটা প্রাণীকুল সোজা কথা, প্রতিটা প্রাণীকুল। আর বিশ্বাস কি মানে অবধারিত, এটা বিশ্বাস করলে হবে না করলেও হবে, হবে, এটা নির্ধারিত।
হবে হবে।
তো এখন বিষয়টা হলো বিষয়টা হলো কি, এই যে আকল মানে কি বুঝাই করতে হবে তো,
তো এইগুলো যদি মানুষ আকল না করে, মানুষ যদি এটা চিন্তা রাখে, আকল মানে মানুষের ধ্যান ধারণা থাকতে হবে যে আমার মৃত্যু হবে, তা আমার মৃত্যু হইলে কি হবে, তা আমি মৃত্যু হইলে এবার যদি গুনার কাজ করি, পাপের কাজ করি, ফাঁকি দেই মানুষে, এদিক সেদিক করি, উল্টে পাল্টা চলি, ঠিক আছে, আল্লাহ পাক কাছে যখন যাব সব ভিডিও হয়,
চেষ্টা। হ্যাঁ, তাহলে পাপ তো হবে। হুম হুম অটোমেটিকলি রয়েছে, রেকর্ড আছে।
ভিডিও হয়, রেকর্ডিং হয়। এই অমুক দিন অমুক মেয়ের উন্নাটা ছিলি, তা কি মনে আছে তোর?
এখন বিষয়টা হলো কি, হ্যাঁ
আল্লাহ জেগেবি কি না, এ কখন আমি এটা করি নেই, তাই কি তুই দেখো না, পেজাল করলে ভিডিও আছে, সব ভিডিও।
হ্যাঁ, আর যারা ভেজাল কেজাল করে, কথা দুই চার মিথ্যে কয় ই করে, এক এক সময় এক এক
তুমি যেরকম ভিডিও করতেছ কেউ ওইরকম ভিডিও করে আল্লাহ পাক।
মানুষকে, তারপরে হ্যাঁ
আল্লাহ পাক নিদ্রা নাই, ঘুম নাই, সে সবসময়
অর্থ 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 করে কে সাথে যায় মনে হয় কাকা, অর্থ করি
হ্যাঁ অর্থ কোটি কোনোদিনও সাথে যায় না।
কে কিছু কিছু মানুষ যায় কি কও তুমি
আল্লাহরে ঘুরে দিলে চলবে না, নাই,
তো, কিছু কিছু মানুষ এই যে অর্থ করি হকালালি হক মেরে খা, তারপরে এই যে একজন এরকম দেখা, মানে এক এক চোখে এরকম দেখা, আর একজন এরকম দেখা, তো এই এই এইগুলো কি হবে?
ঠিক আছে? শোনো,
এইগুলো তাকে তো আমি তো জানি তাকে অর্থ নিয়ে যাবি তারা সাথে, তো তারা তো অর্থ নিয়ে যাবি, এটা মনে হয় আমার মনে হয় কার্যকলাপে মনে হয়,
এগুলো কঠিন শাস্তি হবে, আল্লাহ পাক দিবে, আল্লাহ পাক কঠিন শাস্তি দিবে গে। এক বিন্দু যা
বা অর্থ থুয়ে যাবি। মনে করো তুমি আমার ছেলে বা আমি তোমার ছেলে, তুমি অর্থ ইটি কইরে ঠগাই মগাই ই কইরে থুয়ে গেলা, আমি হয়তো বা তোমার কবরে বা পাঠানোর ব্যবস্থা আছে, এই জন্য আমারে নিয়ে এই দিন দিন দুনিয়া পাইবে, তুমি কাউরে ঠগায় কাউরে জিতায় মানে আমারে দিয়ে যাচ্ছ, আমি তোমারে পাঠাবার পারবানি।
কখনো না,
এই ক্ষেত্রে বলছি যে হয়তো বা অর্থ তাকে তাকে জন্যে মানে অর্থটা তাদের কবরে যায় বা তাদের সাথে যায়, বা অর্থটা তাদের এই জায়গাও যেরকম কাজে লাগে ওই জায়গাও কাজে লাগে।
কখনো না। যারা কি বলবো, বলার আসলে অনেক কথা ছিল, আটো
হ্যাঁ
বলে বলার অনেক কথা ছিল।
হ্যাঁ, আমরা এখন উন্মুক্ত, এখন তো বলতে পারি যে কোনোভাবে।
এখন হযরত উমর আল্লাহ রাসূলের শের দুই ভাগ করে ফেলাই দিবি, কেটে কেটে ফেলাবি, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
মৃত্যু মানে তার জন্য রাসূলের জন্য মানে
মানে সারা জীবন আমলিগ করে কাঠ খাইয়ে আমরা হলো বিএনপি জামাত
হ্যাঁ, সময় সুযোগ ভালো তো ওনাদের, ফিল্ড ভালো বুঝছেন
এ ভাই
যুব ইউনিয়ন। আমি একা আমলিগ, আমি একা আমলিগ আসি, একা করবো, যা খবর তাই হবি।
পেঁচাল হইলেন না তো,
পাগল
না। যার দল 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 করবে এগুলো।
শোনেন ওই যাওয়ার সময়টা ইঙ্গিতে যাবেন বাড়ি ফেলি।
ওই যে ওখানে আমার লাইফ ছাড়ো সে একা লো আমলিগ।
ওই যে লাইট হয়ে গেছে, রেকর্ডিং হয়ে গেছে।
তাহলে কোন কথায় ছিলাম, কোন কথায় ছিলাম?
আওয়ামী লীগ বিএনপি ও কথা উমর।
হ্যাঁ হ্যাঁ
তা এখন আল্লাহ রাসুলের কাছে যাইয়া যখন সে চিন্তা করলো যে আমি তার সেট বিভাগ করব, তার চেহারা মোবারক দেখা, তার তার রহমত দেখে, মানে মোট কথা নূর দেখা, সে অটোমেটিকলি, ঠিক আছে, আল্লাহ পাক হুকুম করলেন যে উমর তুই আজকে আর সেই উমর থাকবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
এমনভাবে উমর হয়ে গেল একটা সোনার মানুষ।
তারপরে তো তার জন্য সব দিয়ে দিছে প্রায়।
সব আল্লাহ পাক উমর, আল্লাহ পাক বলল যে রাসুল বলল যে যদি আমি রাসুল পরবর্তীতে যদি আরেকজন রাসুল আসতো, কিন্তু হজরত উমর আসতো, তাহলে তার আল্লাহ পাক কি আর নিদর্শন দেখাইলো আর কি পাওয়ার দিল।
হুম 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 হুম। যাই হোক, কাকার সঙ্গে সকালবেলা কিছু কথা শুনলাম, কিছু কথা বললো, কিন্তু সবই ঠিক আছে বাবা।
আলহামদুলিল্লাহ, ভালো থাকো, ঠিক আছে
রক্তকে ভোলা যাবে না, নিজের আপনকে ভোলা যাবে না, কারো ইসি পড়া যাবে না, নিজের বিবেক জ্ঞানকে সুস্থ রাখতে হবে।
না? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই বিবেক জ্ঞানই আমাদের মানে সঠিক বুঝটা দেয়।
হুম হুম।
মানে অনেক কথা হবে সমাজে, অনেক ধরনেরই হবে, কিন্তু ওর থেকে সঠিকটা নিয়ে চুপি চাপি বাঁচার চেষ্টা করব।
এই যে ইলেকশন যদি কোনো ক্ষণ আসে, বিবেক আছে মানুষের, বুঝতে হবে মানুষের, ঠিক আছে?
হুম, বুঝতে হবে মানুষের। না, এগুলো সমালোচনা বলার কিছু নাই তো।
ইলেকশন ভোট ভাই ব্রাদার একসাথে চলে যায়, আমার বাবলু ভাই হ্যান ত্যান বিভিন্ন নেতার ভালো ভালো লোকের সাথেও আমি চলি, চলার পরে দেখা যাবে সময় হইলে।
হুম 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 হুম। এখন কি আপনার ভয়ভীতি আছে কোনো? আপনার তো এখন ভয়ভীতি নাই,
না, কোনো ভয়ভীতি নাই। আমি কোনো আওয়ামী লীগ করি না, বিএনপি করি না, কোনো রাজনীতির ভিতরে আমি এখন বর্তমান নাই, না ইন টোটাল রাজনীতি করি না।
রাজনীতি করি না,
আজ কয় তারিখ?
প্যাট নীতিতে আছে নাকি?
আজ কয় তারিখ?
আজকে তোমার তিন তারিখ।
তিন তারিখ। আজকে যদি তিন তারিখ হয়, দেখো আজ থেকে দুই দুই মাস আড়াই মাস গত হয়ে গেল ডক্টর ইউনূস, তার আল্লাহ পাক বাজেট করছে যে বিনা ভোটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সে রাজা হবে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ। না, সে আল্লাহ ভালো জানে কি করে,
আল্লাহ পাকের বাজেট এগুলা, ঠিক আছে? বাজেট ছাড়া কখনো কল্পনা করছে তিরিশ কোটি নাকি তিরিশ কোটি টাকার দিন হলো না, ষাট কোটি না তিরিশ কোটি দিন, আমার ভুল আছে এখানে, আমি সঠিক এখান তারিখ সেই মনে নাই আমার।
কখন কি হয়, একমাত্র সেই জানে। হ্যাঁ হুম।
ডাক্তার ইউনূস বিদ্যুৎ খাদে দিনা, সেই ইউনূস এই নিয়ে মামলা তার নামে।
হুম।
আবার একটা খাদে, হয়তো আর একটা খাদে দেখা যাচ্ছে কি বিদ্যুৎ খাদে আমরা তিরিশ কোটি টাকা দিনা আছি, তা ওখানে পাবে ডাক্তার ইউনূসের কাছে ষাট কোটি।
আরে না, ওনার গ্রামীণ ব্যাংক নিয়ে কি ছিল? হুম,
তা যদি ওখানে এটা এটা যদি সে ষাট কোটি না পঞ্চাশ কোটি চল্লিশ কোটি দেয়, তা আমরা বিদ্যুৎ খাদে আর দিনা থাকি থাকি না।
মাফ করছে তো, এটা মাফ করাই নিছে। শোনো কাকা, কথা হলো কি, সর্বশেষে লাস্টে যে সাধারণ জনগণ আছে না, আমজনতা আমজনতাই কোনোটাই কিছু হয় না।
হুম,
ক্ষমতা চেয়ারে যেই যায় না বাজান, সেই ওগুলো মনে রাখে না, যে যার মতোই চালায়, ঠিক আছে? এই জন্য সাধারণ চিন্তা ভাবনায় থাকতে হবে। এগুলো কোহানে যাবা তুমি?
মাথা বোঝা
বাড়ি যাবা না?
বাড়ি। তা এখন বিষয়টা হলো কি যে আল্লাহ না, এখন দূর তো কব না, কিছুই কব না, আমি কাজে লিপ্ত আছি, ঠিক আছে, সব সব কিছু হয় না।
যাই হোক, একটা দূরত পাঠ করে শেষ করে দাও নাকি? হুম, তাহলে সালাম দিয়ে দাও একটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।